ঢাকা চারের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘ করব না, কারণ হচ্ছে আমি দীর্ঘদিন পর্যন্ত সামনে বক্তব্য রাখছি। ঢাকা চারের আনাচে কানাচে আমরা পথসভা করেছি, পরামর্শ সভা করেছি, উঠান বৈঠক করেছি। এর মাধ্যমে আমি আমার বক্তব্য তুলে ধরেছি। আজকে মূলত আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি আবু সাহেব আবু সাদেক কাইয়ুমের মুখ থেকে বিস্তারিত আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আবু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার কিছুদিন পরেই আমার সাথে পরিচয়। তখনই আমি আজও আবু সাদেক কাইয়ুমের ভিতরে যে জিনিসটা লক্ষ্য করেছি, তার ভিতরে যে মানবিক গুণাবলী, নেতৃত্বের গুণাবলী, এটা আমি সেই সময় দেখতে পেয়েছি। আজকে তার বাস্তব প্রমাণ। ঢাকা চারের সম্মানিত ভাই বোনেরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই জমিনে একটি নির্যাতিত দল। দীর্ঘ পনেরোটি বছর বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের কাছে এসে আমরা আমাদের বক্তব্য তুলে ধরতে পারিনি। আমরা প্রকাশ্যে মানুষের কাছে, মানুষের দুঃখে, মানুষের কষ্টে, মানুষের বেদনায় আমরা তাদের পাশে দাঁড়াতে পারিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে ছাত্ররা যে আন্দোলন শুরু করেছিল, যে আন্দোলনের অন্যতম নায়ক আজকের মঞ্চে উপস্থিত, তাদের সেই আন্দোলনের ধারাবাহিকতায় এক পর্যায়ে এদেশের সর্বস্তরের মানুষ ঐক্যবদ্ধভাবে আন্দোলনের মাধ্যমে তাদের অধিকার ফিরিয়ে এনেছে। ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। আমরা খুবই আশা, আমাদের প্রত্যাশা ছিল বাংলাদেশ, বাংলাদেশের মানুষ আর নির্যাতিত হবে না, নিষ্পেষিত হবে না, বঞ্চিত হবে না। বাংলাদেশের মানুষ ন্যায় এবং ইনসাফের একটি বাংলাদেশ দেখবে। কিন্তু আমরা আমাদের প্রত্যাশার আলোকে আমরা বাংলাদেশটাকে দেখতে পাচ্ছে না। সময় তো ভাই বলে না। এগারো দল এবং বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমাকে ঢাকা চাইরে মানুষের সেবা করার জন্য প্রেরণ করেছে। আমি আমরা সেবার মানসিকতা নিয়ে বাংলাদেশের এই জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার তামান্না নিয়ে দীর্ঘ বছর পর্যন্ত আমরা চেষ্টা করে যাচ্ছি। আমার ছাত্র জীবন ছাত্র জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ ঢাকা চাইরেই কেটেছে। কর্মজীবনেরও বেশিরভাগ সময় আমি এই এলাকায় অবস্থান করছি। আমি উনিশশো উননব্বই সাল থেকে এই এলাকায় অবস্থান করার কারণে এই এলাকার সমস্যাগুলো আমি জানি, আমি নিজেই ভুক্তভোগী। কিন্তু আমাকে নমিনেশন দেওয়ার পরে যখন আমি রুট লেভেলে সর্বস্তরের মানুষের কাছে মিশেছি, তাদের কথা শুনেছি, তাদের কথা জানার জন্য চেষ্টা করেছি, তখন আমি দেখেছি, তখন জানতে পেরেছি যে আসলে আমি দীর্ঘদিন পর্যন্ত এই এলাকায় অবস্থান করার পরেও এমন কিছু বিষয় রয়েছে যেটা আমার অজানা ছিল। আমরা প্রত্যেকটি বিষয় জানার চেষ্টা করেছি, আমরা নোট ডাউন করেছি, আমরা সে সমস্যাগুলোকে চিহ্নিত করেছি, তালিকাভুক্ত করে আমরা সেটাকে নিয়ে চিন্তা করে দেখেছি যে অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত বেদনাদায়ক হলো যে সমস্যাগুলোর কথা এই এলাকার লোকেরা বলেছে, এই সমস্যার সমাধান করা আসলে এটা কঠিন কোনো কাজ না, এটা বড় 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 ধর বড় কোনো বড় ধরনের কোনো কাজ না। একটু আন্তরিকতার সাথে, সততার সাথে, যোগ্যতার সাথে, নিষ্ঠার সাথে যারা দায়িত্বশীল হবেন, তারা যদি চিন্তা করে, তারা যদি ইচ্ছা করে, তাহলে সেই সমস্যাগুলোর সমাধান করা সম্ভব। আমি মানুষের সাথে মেশার পরে, তাদের কথা শোনার পরে, তাদের চাহিদা খুব বেশি না, অল্প চাহিদা, কম চাহিদা, অল্প তুষ্ট তারা, এই চাহিদা কিভাবে পূরণ করা যাবে এ ব্যাপারে আমরা ইতিমধ্যে কর্ম পরিকল্পনা গ্রহণ করেছি। আমাদের এলাকার মূল সমস্যা কি? এই সমস্যার মানুষ দীর্ঘদিন পর্যন্ত গ্যাস পাচ্ছে না, এই এলাকার সমস্যা কি? এলাকার সমস্যা হলো রাস্তাঘাট ভাঙাচোরা, রাস্তাঘাট সরু। এই এলাকার সমস্যা কি? জলাবদ্ধতা। এই এলাকার সমস্যা হলো পানি নিষ্কাশনের আধুনিক কোনো ব্যবস্থা নেই। এই এলাকার সমস্যা কি? এই এলাকার সমস্যা হলো খাল যেগুলো আছে সেগুলো ভরাট হয়ে আছে, সেটা পুনঃখননের কোনো ব্যবস্থা নেই, পানি আটকে থাকে, পানি সচল না থাকার কারণে জলাবদ্ধতার সৃষ্টি হয়। এই এলাকায় মানুষ অনেক সুবিধা বঞ্চিত। ঢাকা বাংলাদেশের রাজধানী, রাজধানীর একটি গুরুত্বপূর্ণ আসন ঢাকা চারের মানুষ অনেক সুবিধা থেকে বঞ্চিত, নাগরিক সুবিধা বঞ্চিত। সেই সুবিধা বঞ্চিত বিষয়গুলি আমরা নোট করেছি এবং সেগুলো সমাধান করার উপায় কি সেগুলো আমরা পরিকল্পনা নিয়েছি আলহামদুলিল্লাহ। এই ঢাকা চারের নয়টি ওয়ার্ড, নয়টি ওয়ার্ডের ভিতরে একটি ওয়ার্ডেও সামাজিক অনুষ্ঠান করার মতো কোনো সেন্টার নেই, কমিউনিটি সেন্টার নেই। ঢাকা চারের নয়টি ওয়ার্ডের ভিতরে একটা খেলার মাঠ নেই। ঢাকা চারের ভিতরে একটা শিল্প ইন্ডাস্ট্রি জোন আছে, শিল্প ইন্ডাস্ট্রির বাইরেও প্রত্যেকটি ওয়ার্ডে ছোট ছোট কুটির কুটির শিল্প রয়েছে, মাঝারি শিল্প রয়েছে। এখানে কম আয়ের লোক বসবাস করে। আমরা যারা কম আয়ের লোক তারাই এই এলাকায় বসবাস করি, অথচ এই এলাকার স্বাস্থ্য সেবার জন্য কোনো হাসপাতালের ব্যবস্থা নেই, সরকারি হাসপাতাল নেই। অন্যদিকে বেসরকারি যে হাসপাতাল রয়েছে বাংলাদেশে, সেই হাসপাতালের কোনো শাখা নেই যার মাধ্যমে কম আয়ের এই লোকদেরকে বিনামূল্যে অথবা স্বল্প মূল্যে চিকিৎসা দেওয়া হবে, এরকম কোনো ব্যবস্থা নেই। ফলশ্রুতিতে এই এলাকার শ্রমিক, লক্ষ লক্ষ শ্রমিক, তারা অর্থের অভাবে চিকিৎসাবিহীন, তারা কাজ করে যাচ্ছে। এক পর্যায়ে তারা তাদের কর্মক্ষম হারিয়ে ফেলে এবং তারা মৃত্যুর কোলে ঢলে পড়ে। এভাবে এই ঢাকা চার অবহেলিত হয়ে রয়েছে। সম্মানিত ভাই বোনেরা, এই এলাকায় মাদকের ছয়লাভ, এখানে গুটি কয়েক লোক মাদকের ব্যবসা পরিচালনা করছে আর বেকারত্বকে পুঁজি করে বেকার যুবকদেরকে টার্গেট করে তাদেরকে খারাপ পথে ধাবিত করছে, তাদের দ্বারা ব্যবসা পরিচালনা করছে। এই এলাকার সমস্যা হলো বেকারত্ব। বেকারত্ব জাতীয় সমস্যা, তার পাশাপাশি ঢাকা চারে বেকারত্বের সমস্যা অন্য যে কোনো এলাকার থেকে বেশি।
আমরা ইতিমধ্যে আমাদের ওয়ার্ড দায়িত্বশীলদের মাধ্যমে বেকারত্বের তালিকা করার চেষ্টা করছি। তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য আমরা পরিকল্পনা নিব। তাদেরকে যোগ্যতার ভিত্তিতে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব। অন্যদিকে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠার মাধ্যমে তাদেরকে দক্ষ যোগ্য নাগরিক হিসাবে গড়ে তোলে তাদের প্রত্যেকের হাতকে শক্তিশালী হাতে পরিণত করে আমরা তাদেরকে দেশে এবং বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য আমরা চিন্তা করেছি। এভাবে ঢাকা চারকে আমরা ঢেলে সাজাবো। ঢাকা চার আর অবহেলিত ঢাকা চার থাকবে না। ঢাকা চার হবে ঢাকার ভিতরে, বাংলাদেশের ভিতরে একটি উন্নত ঢাকা চার। ঢাকা চার হবে একটি নিরাপদ ঢাকা চার। আমি একটা আমার কিছুদিন আগে একটি অভিজ্ঞতা শেয়ার করে আমি আমার বক্তব্য শেষ করব। আমি কোনো এক এলাকা দিয়া রাতের অন্ধকারে রাত সাড়ে দশটা এগারোটার দিকে যাচ্ছিলাম। আমি দেখছিলাম যে ওয়ালের উপরে প্রায় বারো পনেরো জন যুবক বসে মোবাইল দেখছে। আমি তাদেরকে, আমি একাই ছিলাম, আমার সাথে একজন লোক ছিল কিছুটা দূরে। আমি তাদেরকে দাঁড় করালাম, তাদের প্রত্যেকের সাথে হ্যান্ডশেক করলাম, সালাম বিনিময় করলাম, কথা বললাম। তাদেরকে জিজ্ঞাসা করলাম যে তোমাদের তো এখন লেখাপড়া করার সময়, তোমরা কেন এখন এখানে সময় নষ্ট করছো? তারা লজ্জিত হয়েছে, তারা লজ্জা পেয়েছে। এর মাধ্যমে আমি যে মেসেজ পেয়েছি সেটা হলো, আমাদের সমাজের যে যারা যুবক আছে, যাদেরকে আমাদের সমাজের লোকেরা আমরা ঘৃণা করি যে যুবকরা নষ্ট হয়ে গিয়েছে, এরা মাদকাসক্ত হয়েছে, এরা সমাজের জন্য বোঝা। আমি মনে করি না, এরা সমাজের জন্য বোঝা না, এরা সমাজের জন্য সম্পদ। কিন্তু এই রাষ্ট্র এদেরকে বোঝা হিসাবে তৈরি করেছে। রাষ্ট্র তাদেরকে কাজ দিতে পারেনি, রাষ্ট্র তাদেরকে সম্পদে পরিণত না করে তাদেরকে বোঝায় পরিণত করেছে। আমি মনে করি যারা আজকের যুবক আছে, যারা বিভিন্ন অপরাধের সাথে রাষ্ট্রের কারণে নিয়োজিত আছে, এদেরকে কাউন্সিলিং করে এদেরকে ভালো করে যদি আমরা চেষ্টা করি, এদেরকে দক্ষ নাগরিক হিসাবে গড়ে তোলা যাবে। এদের মাধ্যমেই বাংলাদেশ হবে একটি উন্নত দেশ, বাংলাদেশ হবে অর্থনৈতিকভাবে একটি স্বাবলম্বী দেশ। বাংলাদেশ এমন হবে যে এদেশে পৃথিবীর অন্য অন্য দেশ থেকে বাংলাদেশে চাকরি করার জন্য লোক আসবে, এরকমের সম্পদ বাংলাদেশের আছে।
বাংলাদেশের বাংলাদেশ আছে আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা বিরাট নিয়ামত। এই বাংলাদেশের সম্পদের অভাব নাই, সম্পদে ভরপুর। বাংলাদেশের মাটি পৃথিবীর ভিতরে সবচেয়ে উর্বর মাটি। এই মাটিতে এই মাটিতে এই গাছে ফল হয়, সেই ফল পাখি খায়, পাখি নিচে বীজ পড়ে, সেই বীজ থেকে আবার গাছ হয়, সেই গাছে ফল হয়, সেই ফল আমরা খাই। এটাই হচ্ছে এদেশের মাটির উর্বরতা। এদেশে রয়েছে পানি সম্পদ, এদেশে আছে মৎস্য সম্পদ, এদেশে আছে পাহাড় সম্পদ, এদেশে আছে বনজ সম্পদ, এদেশে রয়েছে খনিজ সম্পদ। কিন্তু একটা জিনিসের অভাব, সেটা হলো সৎ, দক্ষ এবং যোগ্য নেতৃত্বের অভাব। যে সৎ, যোগ্য, দক্ষ নেতৃত্ব সরবরাহ করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের আনাচে কানাচে বাংলাদেশ জামাত ইসলামীতে যারা রয়েছে এর অধিকাংশই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সরবরাহ করেছে, যাদেরকে ছাত্র জীবনে সততার ট্রেনিং দেওয়া হয়েছে, দক্ষতার ট্রেনিং দেওয়া হয়েছে, যোগ্যতার ট্রেনিং দেওয়া হয়েছে, দেশ গড়ার ট্রেনিং দেওয়া হয়েছে, তাদেরকে মানবিক নেতা হিসাবে তৈরি করা হয়েছে। সুতরাং বাংলাদেশের যে সম্পদ আছে, এই সম্পদ যদি ব্যবহার করা হয়, যথাযথভাবে ব্যবহার করা শুরু হয়, বাংলাদেশে একজন লোক বেকার থাকবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাতে ইসলামী সেই পরিকল্পনা নিয়ে আগাচ্ছে। আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কবুল করেন এবং এদেশের মানুষ, বিশেষ করে ঢাকা চারের মানুষ যদি দাঁড়িপাল্লাকে পছন্দ করে, তারা যদি চায় বাংলাদেশ থেকে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি, মাদক দূর করতে, তাহলে আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আসুন, বাংলাদেশে লক্ষ লক্ষ লোক তৈরি করা হয়েছে যারা নিজেদেরকে সেবক হিসাবে পেশ করতে চায়, বাংলাদেশের মানুষের সেবা করতে চায়, বাংলাদেশকে উন্নত বাংলাদেশে পরিণত করতে চায়, তাদের হাতকে শক্তিশালী করার জন্য আগামীতে এগারো দলের নেতৃত্বে বাংলাদেশ যদি পরিচালিত হয়, তাহলে বাংলাদেশ থেকে সব ধরনের অন্যায় অপরাধ দূর হবে। বাংলাদেশ হবে একটি মানবিক বাংলাদেশ, বাংলাদেশ হবে ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ। আমরা প্রত্যাশা করছি এদেশের মানুষ জুলাই বিপ্লবের যে স্লোগান শুনেছে, যে স্লোগান দিয়েছে, we want justice, আমরা ন্যায় বিচার চাই, আমরা মানবিক বাংলাদেশ চাই, সেই মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামীতে একটি সুন্দর বাংলাদেশ, মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী নির্বাচনে সকলের ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে।